আজকে ফুল হাঁসের মাংস রান্না শেয়ার করব, আর তার পাশাপাশি জামাই হাঁসের মাংস খেতে এসে রেগে গেল।
5 মিনিট দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি।
কই 5 মিনিট বলে, আমি একটু আগেও না গেটিয়ে করলাম। মাংসটা কেমন হয়েছে এটা বলেন।
অনেক মজা হয়েছে শীতকালে রুটি পিঠে আর হাঁসের মাংস মজাই লাগে।
তো সব মিলিয়ে আজকে সারাদিন কি কি করলাম এবং আজকের দিনটা আমাদের কিভাবে পার করলাম সেই সব কিছুই থাকছে আজকের ব্লগে, এবং পাশাপাশি হাঁসের ফুল রেসিপি তো থাকছেই। সো ফুল ব্লগটি স্কিপ না করে দেখবেন। হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমেই আমি পেঁয়াজ কুচি তেল দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিব, কারণ পেঁয়াজটা যদি আমি একটু হালকা ভেজে না নিই তাহলে দেখা যাবে যে পেঁয়াজটা সহজে গলতে চায় না শীতের সময়। আর এর মধ্যে আমি কিছু আস্ত মশলা অ্যাড করে নিলাম। যদিও আমি হাঁসের জন্য আলাদা একটা স্পেশাল মশলা বানিয়েছি, কিন্তু এখানে তারপরেও দারচিনি, এলাচি, গোলমরিচে আর হচ্ছে তেজপাতা দিয়ে একটু পেঁয়াজের সাথে সাথেই ভেজে নিচ্ছিলাম। আর চুলার আঁচটা তো দেখতেই পাচ্ছেন যে একটু হাই হিটেই রেখেছি। আর আমি এমনিতেও নর্মালি রান্না করলে একটু হাই হিটেই রান্না করি, কারণ আমার কাছে তাড়াতাড়ি রান্না হয়ে গেলে খুব ভালো লাগে। আর লো ফ্লেমে রান্না করাটা আমার একদমই ভালো লাগে না। তো এরপরেই আমি হাঁস অ্যাড করে দিলাম। এখানে আমার শাশুড়ি হাঁসগুলো অনেক সুন্দর করে ধুয়ে রেখেছিল। তো হাঁস দিয়ে এখানে একটু ভাজা ভাজা করে নিব হাঁসকে। জাস্ট একটু সামান্য পেঁয়াজটা হাঁসের চারপাশে মিক্স করে হয়ে গেলেই তারপরে আমি হলুদ মরিচ বা আদার্স যেই মশলাগুলো আছে সেগুলো আমি অ্যাড করব। এখানে আমি এক্সট্রাভাবে আর কোনো কিছুই অ্যাড করছি না, খুবই সিম্পলভাবে হাঁসটা রান্না করব। তারপরেও দেখবেন আপনারা যে হাঁসের কালারটা কেমন হয়, বা কমেন্ট করে জানাবেন যে শেষে হাঁসটা কেমন হয়। কারণ আমরা তো অনেকেই, আমরা সবাই জানি যে আসলে খাবারের চেহারা দেখলেই বোঝা যায় যে খাবারটা কতটা টেস্টফুল হয়েছে। তো এখানে আমি টক দই অ্যাড করে নিলাম। আর টক দইয়ের পাশাপাশি হলুদ দিব, মরিচ দিব, আর যেই বাকি ময় মশলাগুলো আছে সেই সব কিছুই এখানে অ্যাড করব একে একে। মশলার মধ্যে একটা হাঁসের জন্য আমি হলুদের সাথে সাথে হলুদ মরিচ 1 চামচ করেই দিয়েছি, যদি আমি টেবিল স্পুন বলি, আর যদি টি স্পুন বলি তাহলে 2 চামচ করে হবে। হলুদ মরিচ, জিরার গুঁড়ো আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো, এই চারটাই মশলা আমি অ্যাড করেছি। তো আমি আর এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, এটার মধ্যেই আমি মশলার সাথে ভালো মতো হাঁস থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আর হাঁসের মাংসটা হচ্ছে এরকম যে যত বেশি কষাবে তার হাঁসের রান্নাটা তত বেশি ভালো হবে। তো এখন আমি আদা রসুনটা একটু শেষে অ্যাড করলাম, কারণ আদা রসুনটা দিলেই হাঁস থেকে আরও পানি ছেড়ে দিবে, এই যে আপনারা দেখতেই পারছেন। আর যেহেতু আদা রসুনটাও আমাদের একদম ফ্রোজেন করা ছিল, তো ফ্রোজেন অবস্থায় থাকলে একটু এমনিতেও পানি থাকে, পানি ছেড়ে দেয় বেশি করে, এর জন্য একটু শেষেই আমি অ্যাড করলাম মশলাটা, আগে শুকনো মশলাগুলো ভালো করে কষানোর পরে। তো এখানে তারপরে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর মশলা এমনিতেও একটু ঝাল আছে যেহেতু গোলমরিচও অ্যাড করেছি, এর জন্য কাঁচামরিচের পরিমাণটা আমি একটু কম রেখেছি। যদিও হাঁস একটু ঝালঝালই ভালো লাগে খেতে, কিন্তু আমাদের বাসায় সবাই ঝাল খায় না, এজন্য ঝালটা আমি খুব মিডিয়ামই রাখা ট্রাই করছিলাম। আদা রসুন দেওয়ার পরে হাঁস থেকে যেই পানি বের হয়েছে এই পানিটা শুকানো অবধি আমি এটাকে কষাবো ভালো মতো করে। এখানে আমার হয়তো সব মিলিয়ে 10 থেকে 15 মিনিট এভাবেই পানি ছাড়া আমার কষানো লেগেছে। আর কষানোর মধ্যেই হাঁসের কালারটা আসলে নির্ভর করবে যে খেতে কেমন হবে। তো মশলা কষানোর পরে আমি যে একটা স্পেশাল মশলা হাঁসের জন্য বানিয়ে রেখেছিলাম, এখানে অনেক কিছু আছে, অনেক মশলা আছে, এগুলো আর আমি ইন্ডিভিজুয়ালি বলছি না। যদি আপনারা এই স্পেশাল মশলাটার আলাদা করে রেসিপি চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা আলাদা করে আপনাদের জন্য রেডি করে দেব। এই স্পেশাল মশলাটা অ্যাড করার পর আপনারা দেখতেই পারছেন যে হাঁসের কালারটা একদমই আরও বেশি চেঞ্জ হয়ে গিয়েছে আর দেখতেও অনেক বেশি লোভনীয় লাগছিল। আর যদিও আমি এখনও পর্যন্ত টেস্ট করিনি আর এখনও তো পানি অ্যাড করিনি, পানি অ্যাড করার পর সিদ্ধ হওয়ার পর হাঁসের চেহারাটা কেমন হয় সেটা তো তখনই আপনারা দেখতেই পাবেন ইনশাল্লাহ। আর এর মধ্যেই তো হাঁসের কালারটা আমার খুব পছন্দ হয়ে গিয়েছিল, আমার মন মতো হয়েছিল। তো তারপরে এসে যে একদম শুকিয়ে ফেলেছি, পানি শুকানোর পরে আমি ভেবেছি যে আমার শাশুড়িও বলল যে গরম পানি দিয়ে হাঁসটা রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, যদিও বিকেল হয়ে গিয়েছিল। আর এটা আমাদের সন্ধ্যার নাস্তা হিসেবে আমরা করেছিলাম যে রুটি পিঠা আর হচ্ছে হাঁসের ইয়েটা থাকবে সন্ধ্যার নাস্তা হিসেবে। তো এই অনুযায়ী আমরা একটু স্লো কুকই করেছি হাঁসটা একটু পরপর, যেমন আমি তখন অফ করে দিয়েছিলাম, আবার চুলা অন করে গরম পানি দিয়ে দিলাম। এখন একদম হাঁসটা সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেলে আমাদের হাঁস রান্না একদমই কমপ্লিট। পানি অ্যাড করে একদম একটু নাড়াচাড়া দিয়ে, ফাইনাল নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে একদমই ঢেকে দিব 10 মিনিটের জন্য। প্রথমে আমি একটু হাই হিট করে একটু বলক আনার ট্রাই করব, তারপরে আমি একদম লো আঁচে 30 মিনিটের মতো হাঁসটা সিদ্ধ করেছি। আর সিদ্ধ করার পর আপনারাই দেখেন হাঁসের কালারটা কত সুন্দর হয়েছে, যে দেখবে সেই <laughs> খেতে চাবে। আর একদমই ৩০০ ফিট গিয়ে হাঁসের মাংস খাওয়া ভুলে যাবেন আপনারা যদি আমার রেসিপি ফলো করে হাঁসের মাংস রান্না করে রুটি পিঠা বানিয়ে একটু কষ্ট করে সব কিছু করে আপনারা খান। তো আমি আর আজকে হাঁসটা খুব বেশি শুকাবো না, ঝোল ঝোলই রাখবো, কারণ আমরা রুটি দিয়ে খাবো এই চিন্তা ভাবনা করে। এই হচ্ছে হাঁসের অবস্থা। আর এর মধ্যে আমার রুটির প্রিপারেশনও নিয়ে ফেলছিল। পুরাই সিদ্ধই করতে হয় না?
হ্যাঁ, এটা অনেক বেশি ভালো সিদ্ধ হইতে রুটি ভালো হয়। শুকনো করি না।
এটাতেই অনেকগুলো হবে, 15টা হবে।
এই জন্য অল্প করছি, লাগলে আরো পরে আবার করি খাওয়া যাবে, বুঝলে?
হুম হুম।
সকাল যদি খাও গরম গরম বানাই খাইলে খাবে, অল্প করছি।
তো মা রুটির প্রিপারেশন নিতে নিতে আমি আবার ভাবলাম যে একটু সন্ধ্যার চা না হলে কি করে হয়। সো আমরা আমাদের সন্ধ্যার চার ব্যবস্থা করলাম। আমি চা রান্না করি মূলত ম্যাক্সিমাম টাইম, আর বিকেলবেলা হচ্ছে চা না খেলে তো লাইফটা মনে হয় যে কিছু একটা ইনকমপ্লিট রয়ে যায়, এজন্য আমি চা চড়িয়ে দিলাম। আর মাও রুটির প্রিপারেশনটা কমপ্লিট করে রেখেছে যে তার ছেলেরা আসার আগ আগ দিয়ে রুটিটা রেডি করে গরম গরম সার্ভ করবে। আর আমার তো হাঁস ইতিমধ্যে হয়েই গেছে, আপনারা দেখতেই পারছেন। তো সবাই আসলে জাস্ট একটু গরম করে উপরে জিরার ফাঁকি এবং গোলমরিচের গুঁড়া দিয়ে হাঁসটা নামিয়ে ফেলবো। আর আমি আমাদের জন্য চা নিয়ে টিভি দেখে দেখে আমরা দুই বউ শাশুড়ি চা এনজয় করছিলাম। এখানে হচ্ছে চাটা খুবই ভালো হয়েছিল, কালার দেখলেই আপনারা বুঝতে পারছেন। আর মাও তারপরে রুটি বানানোতে নেমে পড়।
চাউলের রুটি প্রথম সিদ্ধ করতাম, তারপর সুন্দর করে মাজতাম, মাজিয়া তারপর এইভাবে পুতা মানে একটা ইসের মতো বানাইতাম, মানে পুতা বানাইতাম একটা।
আচ্ছা,
তারপরে আস্তে কাটতে হবে,
যেন সমান হয় না, কাটার মানে সমান হবে, এই
হ্যাঁ সমান হয়, এই হ্যাঁ সমান। অনেকে এমনি ভাবে বানায়, এখন আর কাটাকাটি করে না, কিন্তু এই ঠিক আছে,
কাটলে মানে সমানভাবে হয় আর কি।
এই যে বানাইলাম। তারপর আমার তো কাটা সুন্দর হয় না,
না, সুন্দরই হয়েছে।
অনেকে বানায় অনেক বরিশাল এইভাবে বানায়।
বরিশালে এইভাবে বানায় না?
তারপরে এই এই যে কাটতে আছি, এই একটা,
ও, ভালোই তো সিস্টেমটা। আমি এটাই প্রথম দেখলাম।
তারপর বরিশাল বানাই এইভাবে, হাত এমনি তো বানায় পেরা পেরা রুটি বানায় না যেভাবে, হ্যাঁ একটা আমার তো বেশি ভালো হইতেছে না,
গোল গোল করে ইয়া করে বানায়। সেদিন উর্মির বাসায় খাইছি, এভাবেই বানাইছে।
না এমনি তো পেরা পেরা বানাইছিলাম, এটা আবার ঠিক হলাম, এটা একটু ইয়ে বানা ঝামেলা বেশি দেবে যে,
হুম। না, কারণ গোল করে করলেও হয়, এটা একটু মানে এক্সট্রা পরিশ্রম।
এটা একটু মানে আলাদা, একটু কষ্ট বেশি হয় না,
হুম হুম। তবে এটার বৈশিষ্ট্য কি? এটা কি মানে এক মাপ মতো হয় সব, সাইজেও সব সমান হয়?
এক মাপ মতন হয় বা দেখতে হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ। আর আমি বানাইলে তত সুন্দর লাগে না, এটা বানাই কাটতে কাটতে তারপরে কাটতে হবে, বেলতে হবে, আমার পেরা পেরা এটাই কাটি খেলে একটা আমার তো ভালো হয় না।
হুম। না, কে বলছে ভালো হইতেছে তো, আমি তো এটাই প্রথম দেখতেছি এই নিয়ম। তা আজকে চালের রুটি খাইতে মন চাইলো মা হঠাৎ, কি উপলক্ষে?
শীতের উপলক্ষে পুতের বউ আসছে নতুন, আর ছেলেদের জন্য সবার জন্যই বানাইতে হইতেছে।
মেয়ের জামাই থাকলে অবশ্য ভালো হইতো না, এখন শুধু মেয়ের জামাইয়ের অভাব।
হ্যাঁ, এটা আরো ভালো হইতে অভাব থাকে, আসলে আবার খাওয়াবো।
মানে ওইভাবে সুতা দিয়ে কাটার কারণটা হইতেছে যে আর কোনো কিছু করতে হয় না, সরাসরি ভাবে বেলা যায়, তাড়াতাড়ি হয়, এই আর কি।
না, কিছু করতে হয় না, মেলা যায়। নাহলে ওটা
প্রথমে একটু সময় যায় কিন্তু এমনিতে সহজ হয় পরে।
সহজ হয়। আর ওটা তো মানে গোল করা লাগে, মাজা লাগে, তারপরে
হুম। না, আস্তে আস্তে করতে হয়।
আস্তে আস্তে সুন্দর এইভাবে
কিন্তু আমারটা গোল হয় না মা, বুঝছেন? আমি বানাইতে পারি কিন্তু গোল হয় না।
ও বানাইতে বানাইতে ঠিক হয়ে যাবে, কারণ তুমি তো বানাও না, আমরা অত প্রথম হইতে না
আর সবই তো পেটের ভিতরেই যাবে, গোল হইলেই কি আর না।
খাইলি আমারটা বেশ একটাই হয় না, তা মোটামুটি চলে।
না, আপনারটা সুন্দরই হয়।
ভিডিও বানান জন্মের ঝামেলা, তা মানুষ লাগে বেশি। হ্যাঁ, তো আমরা মানুষ কমের জন্য দুই সিটে বানাই পারছি।
কে এটা?
5 মিনিট দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি।
কই 5 মিনিট বলে, আমি একটু আগেও না গেটিয়ে করলাম।
ইচ্ছা করে আমার গেটটা খোলে না।
রুটি ভাজার কোনো আলাদা টিপস আছে নাকি মা, যে কিভাবে কি কেমনে করলে ভালো হয়? বন্ধুদের মাঝে বলতে হবে।
না, রুটি একভাবে ভাজলেই হয়,
মানে বেশি করে ভাজে না হালকা?
বেশি না, হালকা ভাজলে দুটো উল্টো তো চালু রুটি তো
বেশি ইয়ে করলে আবার তখন টেস্ট থাকে না, শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে যায়। হ্যাঁ, পাড়া দিলে ফুলবে, ফোলার পরে
নামায় ফেলতে হবে।
আমি ময়দা রুটি কাঁচা হয়ে যায় না, এটা তো সাদা সাদা থাকলে সুন্দর যায় না।
হ্যাঁ, আর এটা তো এমনি সিদ্ধ করা, এটা তো আর এমন না যে কাঁচা।
না, চোখ তো ফুললে এটা আবার ফুলে না, ভিডিও করার জন্য।
ফুলতেছে সুন্দর।
ওগুলো ফুলছে, এটা মানে পাতলা হয় না।
তো যেহেতু জামাই রেগে চলে এসেছে, তো এখন ভাবলাম যে হাঁসটা ফাইনালি গরম করে ফেলি। হাঁস তো আমার রেডি হয়েই গিয়েছে। এখন শুধুমাত্র উপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে হাঁসের কালারটা কত সুন্দর হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান দিয়ে মা মায়ের কাজ করছিল, মা রুটি ভাজছিল আর আমি হাঁসটা রেডি করছিলাম। এই হলো আমাদের আজকের সন্ধ্যার নাস্তা। আমার রেসিপি ফলো করে হাঁস রান্না করে অবশ্যই খেয়ে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে।
আর তারপরে আপনারা তো দেখতেই পারলেন যে আমি আজকে হাঁসের ফুল রেসিপিটাই শেয়ার করেছি আপনাদের মাঝে, তাই ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে। তারপরেও ভিডিওটি না টেনে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো তারপরে আমি আমাদের জন্য ট্রেতে রেডি করে আমাদের জন্য সার্ভ করে ফেলি। আর আমার দেবর এখনও বাসায় প্রেজেন্ট ছিল না, ওর বাইরে কোনো একটা কাজে লেট হচ্ছিল, তো আমি আমাদের জন্য বেড়ে নিয়ে আসি। আর তারপরে আপনারা তাদের মধ্যে
আর ৩০০ ফিট যায় হাঁসের মাংস খাওয়া ভুলে যাবা।
না, চেহারা তো অনেক সুন্দর হয়েছে, মনে হয় ভালো ভালো হবে। বিসমিল্লাহ।
আমার তো মনে হয় রাজেন থাডানি বাবুরও ওই দ্বীপের ওপর একটা রিসর্ট বানানোর ইচ্ছা ছিল। আমি ঠিক বললাম?
আজ্ঞে, আসলে এই ডিলটার জন্য রাজেন আর আমার।
আসলে ভালো হয়েছে।
ভালো হয়েছে না? লবণও টেস্ট করি নাই।
সব কিছুই পারফেক্ট হয়েছে। 300 ফিটগুলো তো এক্সট্রা একটা কিছু মশলা অ্যাড করে, এই জন্য স্মেলটা অন্যরকম।
300 ফিটের চেয়ে খারাপ হয় না দেখতে, রুটি খেলে আমরা খাই।
না।
মা বসেন।
চেহারা কি সুন্দর
আর হাঁসের মাংস খেয়ে বলেন যে কেমন হয়েছে। আমি আমার হাঁসের মাংসের রেসিপি শেয়ার করছি বন্ধুদের মাঝে।
তুমি খাও না কেন? রুটি খেতে খারাপ হয়েছে সেখানে
না, ভালো হয়েছে।
না, রুটিও ভালো হয়েছে।
আমার রুটি আছে একদম নরম হয়ে যায়, ভালো লাগে না, একটু শক্ত শক্ত ভালো লাগে।
হুম হুম।
ভালো হয়েছে, শক্ত ভালো, ওগুলো নরম হলে ভালো লাগে না।
সিদ্ধ হয়েছে
মা, হাঁসের মাংসটা কেমন হয়েছে এটা বলেন।
অনেক মজা হয়েছে শীতকালে রুটি পিঠে আর হাঁসের মাংস, মজাই লাগে।
কি খাইছেন আজকে আপা?
হাঁসের মাংস দিয়ে রুটি।
কেমন লাগলো?
ভালো লাগলো।
হাঁসের মাংস রান্নাটা কেমন হয়েছে?
মজা হয়েছে আপা।
কে রান্না করছে এটা জানেন?
আপাই রান্না করছে।
হ্যাঁ, আসলেই। তো আপার কাজ শেষ, এখন আপা চলে যাবে বাসায়?
হ্যাঁ। হ্যাঁ, পাপা সাজানো।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে, আবার কালকে দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই হলো আজকের ফুল ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম।